ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন প্রার্থীদেরকে NTRCA Help Desk-এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আরিফ খান, সতেরোতম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। আপনারা ইতোমধ্যে আমাকে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন বা আমার যে ফেসবুক পেজে সেখানে কমেন্ট করেছেন যে আপনাদের আবেদনে বেশ কিছু ভুল হয়েছে, সেটা অনাকাঙ্ক্ষিত ভুল। আসলে আপনাদেরকে আমি শুরুতেই জানিয়ে দিয়েছিলাম যে এই যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যে আবেদন করবেন, এই আবেদনটা কিন্তু খুব যত্ন সহকারে এবং সময় নিয়ে করবেন এবং কেয়ারফুলি করবেন, কারণ এখানে যদি ভুল হয় তাহলে কিন্তু বড়ই বিপদ। তো অনেকেরই ইতোমধ্যে ভুল হয়ে গেছে। তো কার কি ভুল হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে এর যে সলিউশন সে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর আপনাদের এখন বর্তমানে এই যে ভুল হয়েছে যাদের, তাদের করণীয়টা কি, এই করণীয়টা আমি আপনাদেরকে কমেন্টে জানিয়ে দেব। তো যারা ভুল করে ফেলেছেন তারা তাদেরকে বলতে চাই আপনারা দুশ্চিন্তা করবেন না, ইনশাল্লাহ এর একটা সমাধান আসবে এবং সমাধানের অবশ্যই পথ আসবে। তো এটা নিয়ে টেনশন করেন না। আর যারা এখন পর্যন্ত আবেদন করেননি তারা নির্ভুলভাবে সুন্দরভাবে আবেদন করার জন্য আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, বা যারা অভিজ্ঞ আছে তাদের কাছ থেকে আপনি আবেদন করে নিতে পারেন, বা কম্পিউটার দোকান থেকেও করতে পারবেন এবং আপনি বসে থেকে দুই তিনবার চেক করার পরেই কিন্তু সাবমিট করবেন, কারণ একবার ফাইনাল সাবমিট হওয়ার পর কিন্তু ওইটার দেখা যাচ্ছে যে এখন কিন্তু আপনি যদি সুযোগ না দেয় তাহলে কিন্তু ওটা এডিট করার সুযোগ পাবেন না। অনেকেই প্রশ্ন করেছেন যে যাদের ভুল হয়ে গেছে তাদেরকে এডিট করার সুযোগ দিবে কিনা। দেখুন, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যখন আবেদনের শেষ সময় হয়ে গেছিল তারপরে কিন্তু দুই তিনটা দিন সময় দেওয়া হয়েছিল যে যাদের ভুল হয়েছে তারা যাতে কারেকশন করতে পারে। এই কারেকশনের সুযোগ দেওয়া হয়েছিল প্রথম দিকে মূলত যারা আবেদন করেছিল তাদের, পরবর্তীতে সবাইকে গণহারে দেওয়া হয়েছিল। সবাই যার যার যে ভুল ছিল সেটা সংশোধন করতে পেরেছিল। আপনারাও পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের যে ভুলগুলো হয়েছে ওটা কমেন্ট করে জানাবেন, আর যে কোনো পরামর্শের জন্য কমেন্ট করবেন, বা আমার যে ফেসবুক পেজ আছে NTRCA help desk Facebook page, সেখানে আপনারা মতামত দিতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর যারা এখনও আবেদন করেননি তারা আবেদন করে ফেলেন, এবং যাতে কোনো প্রকার ভুল না থাকে, বিশেষ করে মোবাইল নাম্বার, ইমেল নাম্বার এবং যে চয়েসগুলো, এই চয়েসটা কোনোভাবেই যেন ভুল না হয়, এটা কিন্তু আপনার চাকরি নির্ভর করতেছে। তো ধন্যবাদ সবাইকে।